এই ভাই বলতে বলতে একটা ফার্স্ট ঢুকেছে। আপনি ভাই সাহেব এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি। একটা ফার্স্ট চেনাশোনা উঠে গেছে বক করে ভাই, আমার 6 গুণ ওয়েট। তেল আজকাল মানে গল্প হয়ে গেল। So hey guys, welcome back to my channel and brand new motovlog. আর বুঝতেই পারছো সামনে মোবাইল লাগানো, আর আজকে ফার্স্ট টাইম আমি বেরিয়ে গেছি Rapido করতে।
তো because.
Content পাচ্ছি না, সবসময় বেরালে তো হবে না, একটু ইনকামও করতে হবে ভাবছি, নাহলে তেল ভরা টাকা উঠছে না আমার। তো এই কারণে বেরিয়ে গেছি Rapido করতে। আর কি পেট্রোলটা ভরলাম, 400 টাকা তেল ভরলাম। আর এদিকে Rapido অ্যাপটা পুরো অন আছে, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে যেতে হবে হাই ডিম্যান্ড এরিয়ায়, মানে যেখান থেকে বেশিরভাগ কাস্টমারগুলো উঠবে। আর যাওয়া যাক আর দেখি আজকের দিনটা কেমন হয়। আর Rapido আমার লাইফে ফার্স্ট টাইম, আর ফার্স্ট র্যাপিডোতে কত টাকা ইনকাম হয় আর কত টাকা তেলে, 400 টাকার তেলে কত কিলোমিটার দেয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর যাওয়া যাক হাই ডিমান্ড এরিয়ায়, তারপর দেখছি পেছনে কেউ ওঠে, ছেলে না মেয়ে। আর তারপরে শুরু হচ্ছে র্যাপিডোর সাথে ছ্যাবলামো। মানে আমার লাইফে তো অন্যরকম একটা কন্টেন্ট ক্রিয়েট হতে চলেছে আজকের দিনটা। তো এখানে ভাববোকে ক্যামেরা চার্জ শেষ করে লাভ নেই, একদম মেন রোডে উঠি। তার মধ্যে যদি র্যাপিডোতে ঢুকে যায় কল, আমি সঙ্গে সঙ্গে ক্যামেরা অন করে নেবো। তো যাওয়া যাক হাই ডিম্যান্ড এরিয়ায়। তো মেন রোডে উঠে কথা হচ্ছে। মেন রোডে উঠে গেছি, আর এখান থেকে সিধে যাবো স্টার মল। আর স্টার মলে গিয়ে স্টার মলের সামনে কিছুক্ষণ দাঁড়াবো। আর যদি তার মধ্যে কল ঢুকে যায় র্যাপিডোর ফার্স্ট কল, তো ভাই ফার্স্ট রাইডে বেরিয়ে যাবো। আর তোমাদের সাথে পুরো র্যাপিডোর ফার্স্ট জার্নিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর কি, আর যাওয়া যাক, চলো ভাই। তো ভাই স্টার মল ঢুকছি, এখনো পর্যন্ত নো কাস্টমার। মানে আমি শুধু ভাবছি যদি ফার্স্ট রাইডে কিছু না হয়, মানে ফার্স্ট রাইডে যদি না পাই, অ্যাকচুয়ালি আমার কাছে পয়সাটা ঠিক বড় ব্যাপার নয়, ফার্স্ট ride কি আদৌ পাবো? কারণ first time Rapido captain install করে সেখানে সমস্ত ডকুমেন্টস ফুল ফিল আপ করেছি। অ্যান্ড then আজকেই প্রথম bike এ তেল ভরে আজকেই প্রথম ম্যাপ লাগিয়ে বেরিয়েছি। আর বুঝতেই পারছো ভাই যে ফার্স্ট কাস্টমার একটা তো হতেই হবে না, নাহলে আমি বুঝবো কি করে বা শিখবো কি করে, কারণ এটা আমার লাইফে ফার্স্ট টাইম। তো দেখতে দেখতে স্টার মলে কিন্তু পৌঁছে গেছি, আর ওখানে গিয়ে দাঁড়াতে হবে। আর ভাই সাহেব, যদি ফার্স্ট কাস্টমারই না হয় তাহলে Rapido আবার নেক্সট টাইম নেক্সট দিন বেরাতে হবে। তো যাওয়া যাক চলো। হাই ডিমান্ড দেখাচ্ছে, আর এখন ঘড়িতে বাজে 6টা পাক্কা। আর দেখি কতক্ষণ ডিউটি করা যায়, কতক্ষণ তেল পারমিট করে, আর কতক্ষণ গোপ্রোতে চার্জ থাকে। তো সব কিছু মিলেই একটা মানে ফার্স্ট Rapido অ্যাডভেঞ্চার হতে চলেছে আমার কাছে। তো যাই হোক, স্টার মল এসে গেছি। আমাদের বাহাতে এদিকে পড়ছে স্টার মল, আর এখানেই দাঁড়াতে হবে। হাই ডিমান্ড এরিয়া দেখাচ্ছে, তো এখানে কিছুক্ষণ দাঁড়াই আর দেখি কোনো কাস্টমার আসে কিনা বা কাস্টমারে কল আসে কিনা। তো দাঁড়াই।
Much later, much, much later.
ভাই আজকে মনে হয় দিনটা আমার জন্য নয়। স্টার মলে দাঁড়ালাম, 10 মিনিট হয়ে গেল। স্টার মল থেকে চলে এসেছি মধ্যমগ্রাম, মানে এখন মানে 6:20, এখনো পর্যন্ত ফার্স্ট ride পাইনি। তো একটা দাদার সাথে দেখা হলো, দাদাটাও Rapido করে। তো দাদাটা বললো যে দোলতলার একটু আগে পরে যাও, এসে যাবে। আর এখানে পেশেন্ট রাখতে হবে, মানে ধৈর্য ধরতে হবে, নাহলে হবে না। তো আমি বললাম ঠিক আছে চলো দোলতলার দিকে যাওয়া যাক। আর এই ফার্স্ট ride জানি না কিরকম হবে। তো এখন বাদে 6:20, আর এখন যাচ্ছি দোলতলার দিকে। আর কাশ মহাদেব একটা ride দিয়ে দেখ, ride দিয়ে দিক, তাতে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্সটা অন্তত ভালো হয়। মানে জীবনে ফার্স্ট টাইম ভাই কি করব কি না করব, ভাই যেটা জানি না সেটা তো আমি জিজ্ঞেস করেই নি, তো জিজ্ঞেস করেও নিলাম। তো এখান থেকে যাচ্ছি দোলতলা, দোলতলা গিয়ে আবার দাঁড়াই, যদি ওখান থেকে কিছু পাওয়া যায় তো ভাই হলো, নাহলে আবার দাঁড়াবো 10 মিনিট। মানে একটা তো আজকে প্যাসেঞ্জার তুলেই আমি ছাড়বো। সন্ধে হয়ে গেছে, আর আজকে যদি একটাও না পাই তাহলে আর কি হবে। শুধু তোমার জন্য, আহা আমারই তো জন্য, আর কে আছে দুনিয়ায়। মানে আজকে সকালে, মানে সকাল বলবো না, আজকে দুপুরে মোটামুটি Rapido করার জন্য আমার খরচা হলো 400 টাকা তেল, 300 টাকা মোবাইল হোল্ডার, মানে 700 টাকা। যদি ভাই 50 টাকা না তুলতে পারি তাহলে তো ভাই মানে একদম ইন্ডিকেটে পদ্মা হয়ে যাবে। আর আজকে যা ফর্মা দিয়ে বেরিয়েছি না আমি, ও আলাদাই ফর্মা দিয়ে বেরিয়েছি।
Rapido করতে বেরিয়েছি না বিয়ে বাড়ি বেরিয়েছি বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখন বেশি হেসে লাভ নেই, আগে একটা Rapido কাস্টমার উঠুক, তারপর একটু হাসবো আর মজা করতে করতে যাব। আর দেখতেই পাচ্ছ এসে গেছে দোলতলা, এখানে গিয়ে দাঁড়াই, দেখি যদি কোনো ride ফাইট পাই। এই ভাই বলতে বলতে একটা ফার্স্ট ঢুকেছে, 9 কিলোমিটার জাহাজ সালা মালটা ঢুকলো, ঢুকে বেরিয়ে গেল পক করে। এ ভাই ঢুকেছিল ভাই, দোলতলায় এসে পক করে প্রথম অর্ডার ঢুকেছিল। নো প্রবলেম, নেক্সট টাইম হোগা। তো ভাই ফার্স্ট সাইড ঢুকে গেছে। ও কাকা একটা সাইড দাও দেখি। কাস্টমারকে প্রথমে হেলমেটটা দিয়ে তুলতে হবে, অ্যান্ড then তাকে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। আর প্রথম ride মানে একটা মনে ভয় ভয় লাগছে। তো হারার মহাদেব রক্ষা করো বাবা। তো ভাই কাস্টমারের লোকেশনে পৌঁছে গেছি, আর মেবি এখানেই অন the লোকেশনে দাঁড়িয়ে আছি। আপনি যাবেন কোথায়?
Barasat Chapatali bus stand.
চলুন উঠুন।
4175।
417। আমার আজকে এটা প্রথম ride, বুঝছো তো? অনেকক্ষণ দাঁড়িয়ে।
চারটাও ভালো হয়।
আমার বাড়ি চাপাটালি বারাসাত, আমি ওখান থেকে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ।
আচ্ছা।
এই মধ্যমগ্রামে দাঁড়িয়েছিলাম 1 ঘন্টার উপরে, তো ride ই নেই কোনো। তো তারপর এখানে একটু মধ্যমগ্রাম আসতে এখান থেকে ride পেলাম তোমারটা। তো ভাই সাব ভালোই জ্যাম আছে এদিকে। দেখো ভাই আজকে মানে দুপুরবেলায় আমি না বসে বসে ঠিক ভাবছিলাম যে অনেক দিন ধরে ভাবছি ভাই কন্টেন্টের দরকার, কন্টেন্টের দরকার, আর এই কন্টেন্ট দরকার বলেই কিন্তু আমাকে ভাবছি যে ride টা করতে হবে। তো অনেক দিন ধরে ভাই ভয় পাচ্ছিলাম যে ভাই কীরকম করে আমি এমনি গুগল ম্যাপ একটু ভুলভাল দেখি, মানে গুগল ম্যাপের উপর একটু আমার আলাদা খাড় হয়ে আছে। তো ভাই আমি অনেক দিন ধরে ভাবছিলাম, তো আজকে না আর সহ্য করতে না পেরে বললাম যাই, যা হবে দেখা যাবে, যুদ্ধক্ষেত্রে নামতে হবে, যুদ্ধক্ষেত্রে না নামলে কিন্তু যুদ্ধের পরিচয় পাওয়া যাবে না। তো আমি ভাই যুদ্ধক্ষেত্রে আজকে নামলাম, আর জাস্ট যুদ্ধক্ষেত্রে নেমেই দেখলাম যুদ্ধক্ষেত্রটা কেমন।
তো ফার্স্ট ride পেলাম আমি বাঁকড়া থেকে চাঁপাডালি বাস স্ট্যান্ড অবধি। আমি ফার্স্ট রাইডটা ধরার পরও আমি কিলোমিটারও দেখিনি যে কত কিলোমিটার আর কত টাকা আমাকে ফেয়ার দেবে। তো আমি জাস্ট কলটা ঢুকেছে আর জাস্ট আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, আমি আর কোনো দিকে তাকাইনি। ভাই ফার্স্ট ride একটা অভিজ্ঞতা বা একটা এক্সপিরিয়েন্স হয়ে যাক, অ্যান্ড then তারপরে আস্তে আস্তে জিনিসগুলোকে শিখবো। আর একবারে তো মানুষ সব কিছু শিখতে পারে না। তো আমি দেখিনি ক টাকা দেবেও, মানে 5 টাকা না 6 টাকা আমি কিছুই দেখিনি, জাস্ট আমি অ্যাকসেপ্ট করেছি, নিয়ে ড্রপ করবো, তারপর বুঝবো কি হচ্ছে। তো এসে গেছি দেখতে দেখতে মধ্যমগ্রাম। আর আজকে থেকে র্যাপিডোর জার্নি, মানে আজকে থেকে র্যাপিডোর জার্নি অ্যান্ড ইনক্লুডেড বাই ইউটিউবের কন্টেন্ট যুক্ত হয়ে গেল। আর আজকে যেতে যেতে তোমাদের সাথে অনেক কথা বলবো, মনের অনেক কথা বলবো। আর এই ভয়টা কাটিয়ে যে র্যাপিডোতে আসতে পেরেছি, মানে এটা আমার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট আজকের দিনটা। তোমাদের ভালোবাসায় যদি আমি আমার ড্রিম bike কিনতে পারি, তাহলে ড্রিম বাইকেও আমি Rapido করবো, কারণ এগুলো তো একটা আলাদা আলাদা অনুভূতি থাকে। মানে বুঝতেই পারছো যে বুলেটে Rapido, মানে একটা জাস্ট বুলেটে কেউ Rapido করে, মানে এরকম একটা ব্যাপার। বাট আমার কাছে মনে হয় ইজি। আর র্যাপিডোতে অনেক রেস্ট্রিকশন আছে, মানে 60-র উপরে গাড়ি চালানো যাবে না, উইথ হেলমেট লাগবে। আর আমি তো ভাই তোমরা জানো, তোমরা সবাই আমাকে ছাপড়ি বলো, তো আমি এই লাইফে প্রথম আমি 40 60 ফাটে একদম ফিক্স ধরে গাড়ি চালাচ্ছি। আর এইভাবে হয়তো চালাতে হবে। একদিকে সুবিধা হলো, হয়তো এই Rapido চালাতে চালাতে হয়তো আমি মোটামুটি আস্তে আস্তে গাড়ি চালানো শিখে যাব, কারণ আমার রেটিংয়ের ব্যাপার আছে। এখানে যদি তুমি ভুলভাল কিছু গাড়ি চালিয়ে দাও বা কাস্টমার যদি কোনো রকমভাবে ইনজিওর হয়, তাহলে ভাই লাইসেন্সও ক্যান্সেল করে দেবে র্যাপিডোর। আর Rapido পুরো তোমার ক্ষেত্রে ব্যান্ড করে দেবে যে Rapido তুমি কখনো খুলতেই পারবে না। তো বি কেয়ারফুলভাবে গাড়িটা চালাতে হবে আমাকে। তো ভাই দেখতে দেখতে চাওয়াটালি ঢুকে গেছি, আর ড্রপিংয়ের জায়গায় এসে গেছে আর মাত্র 3 মিনিট। আবার এখান থেকে অপেক্ষা করতে হবে নেক্সট রাইডের জন্য। তো জাস্ট একটা আলাদাই না ফিলিং হচ্ছে আমার মধ্যে, মানে কিছুক্ষণ আগে এখান থেকেই গেলাম, আবার এখানেই কাউকে ছাড়তে এসেছি, মানে জাস্ট একটা অসাম। আর আমি ভেবেছিলাম যে না ফার্স্ট রাইডটা আমি পাবো না, মানে আমার কোনো না কোনো একটা সেটিংয়ে ভুল আছে। তারপর দেখলাম না ভাই, যখন এই ক্রিং ক্রিং কলটা বেজে উঠলো না, হ্যাঁ তখনই একটা পুরো বুঝে গেলাম, হ্যাঁ ভাই এইবার ঢুকেছে Rapido. তো যাই হোক, আর বেশি দূর নয়, 2 মিনিট 350 মিটার।
In 200 meters, turn left.
সাইডতে কাট, ও মা গো, এখানে আবার দাঁড় করে রেখে দিয়েছে একজনকে।
বারাসাত হলো আমার শহর, ধরবে না কিছু। তো চাওয়াডালি মোড়ে দাঁড়িয়ে আছি, আর এই দেখতেই পাচ্ছ একদম পুলিশ ফুলিশ আজকে ভর্তি। এগুলো কিসের বাচ্চা রে? এই তো দিদি ভাই, ওরে বাবা গো, তোমার থেকে তো 10 ফুট দূরে চালাতে হবে আমায়। তো আর 2 মিনিট 260 মিটার, আর ফার্স্ট ride র্যাপিডোর আজকে কমপ্লিট হবে। সবাই একটা হাততালি দাও।
Turn left, then you will arrive at your destination.
তো চলো, এখানে নামবে কি? Welcome, first ride তোমার, এই দিনটা আমি মনে রাখবো। চলো, খুচরো দিতে হবে তো?
70 টাকা হয়েছে আপনার।
হ্যাঁ, 30 টাকা, আমাকে তো 100 টাকা। অনলাইন করো,
দিন না, খুচরো দিন না।
আমার কাছে 100 টাকা খুচরো করতে হবে। দাদা দেখো হবে কি না হবে। তো ভাই ফার্স্ট রাইডে আমাকে 68 টাকা দিয়েছে। কেন? Thank you. হ্যাঁ, ফার্স্ট রাইডে আমাকে 68 টাকা দিয়েছে। কি বললো ভাই, আলাদাই মজা হলো। হ্যাঁ, জাস্ট অসাম। তো সেকেন্ড ride চলো, rate 5 customer done, ready for next order.